এগুলো সময় সাবধান হবেন। ওলি আল্লাহর দরবারে কিসের চর্চা হয়, কিসের চর্চা ফজিলত, সেগুলোকে ফোকাস করেন। সেগুলোকে ফোকাস না করে এই সমস্ত বাজে জিনিসকে মানুষের কাছে তুলে ধরেন এমন ভাবে যে মানুষ মনে করতে পারেন যে মানুষ তো মানুষ তো নয়, মানে তার খালি খালি লয়। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এগুলো করবেন না। দরবার, তরিকত, আল্লাহর দরবার কি, নবীর দরবার কি, মাইজভান্ডার শরীফের নবী পাকের যে চর্চা হয়, নবী পাকের আওলাদ রাসূলুল্লাহ কিভাবে মানুষের উপর রুহানি তাসররুফাত করছেন, সেগুলোকে ফোকাস করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর এই ওলির দরবারে, আওলাদ রাসূলের দরবারে আমরা কেন আসবো? এখানে নবী পাকের অংশ আছে, ঠিক কি না? সে অংশের খুশবু নেওয়ার জন্য, হয়তোবা তার খুশবু নবীর থেকে কম। অস্ট্রেলিয়া মালটা হয়, আমাদের হলুদ একটা মালটা পাওয়া যায় না? অস্ট্রেলিয়া যখন গাছে ধরে তখন তো ফ্রেশ থাকে, কিন্তু বাংলাদেশে আসে কিসে? জাহাজের মাধ্যমে। এখন জাহাজের মাধ্যমে যদি না আসতো, অস্ট্রেলিয়ার এই কমলার স্বাদ আমরা কি পাইতাম? হয়তো বা 3 মাস, 2 মাস থাকার পরে টেস্ট কমে যাবে, স্বাদ কমে যাবে, কিন্তু কিছু না কিছু তো থাকবে, ঠিক কি না? কমলা কি পেয়ারা হয়ে যাবে? তো আল্লাহ রসুল, ইবা রসুল পাক, ইবাত্তুন উগ্গা অংশ যিবা পাইয়্যে, আওলাদ রসুল হিসেবে, তার মধ্যে নবী পাকের কোনো খুশবু আছে নাকি নাই? এই খুশবু নেওয়ার জন্য, এই খুশবু থেকে নিয়ে আমরা যদি আমাদের নিজের কলবকে পরিবর্তন করতে পারি, উসওয়াতুল হাসানার মধ্যে যেতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। এই চেষ্টা যদি আমরা করতে পারি সুন্দরভাবে, মানুষের কাছে মাইজভান্ডার শরীফের তরিকতের শরীয়ত ভিত্তিক যে আমলগুলো আছে, এগুলো শরাহ দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিতে পারি, তখন আমাদের ওই ওরসে পাক, এই আমাদের খুশরোজে পাক, এগুলি আল্লাহর দরবারে আমরা দামি হব। কারণ কি? আল্লাহর ওলিকে, আল্লাহর নবীকে আল্লাহ যেভাবে চান, আমি সেভাবে ফোকাস করতে হবে। আমি আমার মতো চাইলে ফোকাস করলে হবে না। আল্লাহ যেভাবে চান, নবী পাক যেভাবে চান, সেভাবে ফোকাস করতে হবে। এই ওলির দরবারে, নবীর দরবারে আমি একটা নামাজের কথা বলেছি। এই যে হজের মধ্যে যে আমরা যাই, সাফা মারওয়ার কথা বললাম, এই সাফা মারওয়া পাহাড়ের মধ্যে আমার কোন নবী দৌড়ান নাই, দৌড়িয়েছেন একজন আল্লাহর ওলি, মা হাজরা, ঠিক কি না? তিনি দৌড়িয়েছেন তার বাচ্চাকে বাঁচানোর জন্য। একান্ত নিতান্ত ওনার পারিবারিক ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত এত ভালো লেগেছে। আল্লাহ পাক কি করলেন? কোরআনে পাকে আয়াতে কারিমা নাযিল করলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। নিশ্চয় সাফা এবং মারওয়া পাহাড় হলো আল্লাহর নিদর্শন। জোরে বলো সুবহানাল্লাহ। আর আল্লাহর নিদর্শন করার আমার কাজ কি? আল্লাহ বলেন আল্লাহর নিদর্শন। আবার কেন আল্লাহ বলেন কি, ওয়া মান ইউআজ্জিম মিন শাআইরিল্লাহ।
ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। তোমরা আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করো, যাতে তার মাধ্যমে তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়। তো বান্দা নামাজ, রোজা, হজ, যাকাত সব করলো, অন্তরে আল্লাহর ভয় নাই, জান্নাতে যাবে? কোনোদিনও যাবে? আর মানুষ কম বেশি মিলে মিশে করলো, কিছু বাদ গেল, কিন্তু অন্তরে আল্লাহর ভয় আছে, তার জান্নাত যাওয়ার আশা আছে নাকি নাই? তাহলে তাকওয়া থাকতে হবে। এই তাকওয়ার শর্ত হইল আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করতে হবে। আল্লাহ বললেন, যেখানে আল্লাহর ওলি দৌড়ায়, ওইটা আল্লাহর নিদর্শন। জোরে বলো সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলি যেখানে দৌড়ায়, সেটা যদি আল্লাহর নিদর্শন হয়, আল্লাহর ওলি যেখানে শুয়ে আছে মাজারাতে, এটা কি আল্লাহর নিদর্শন নাকি নিদর্শন নয়? এই জন্য মাজারাতের মধ্যে আমাদেরকে জিয়ারতে যেতে হবে। ওই নিদর্শনকে সম্মান করে, নিদর্শনকে সম্মান করলে শিরিক হয় না, নিদর্শনকে সম্মান করলে আল্লাহর হুকুম পালন হয়। আল্লাহর হুকুম পালন করলে ঈমান, আল্লাহর হুকুমের বাইরে চলে গেলে বেঈমান, ঠিক কি না? তাহলে আল্লাহর ওলির মাজারাতে যাওয়া কার হুকুম? আল্লাহর হুকুম। নবীজি করেছেন, নবীজি উহুদের শহীদদের বছর প্রতি বছর গিয়েছেন, আমাদের উদ্বুদ্ধ করেছেন। আমাদের মা আয়েশা উনার ভাই আব্দুর রহমানের মাজার প্রতি বছর যেতেন। এগুলো আমার কথা না, দালাইলের কথা। কথাগুলো বুঝছেন না বুঝেন নাই? আসহাবে রাসূলদের মধ্যে আমরা ইমাম শাফির কথা উনার মোকদ্দমার মধ্যে দেখতে পাই যে উনি কোনো ফয়সালাগত কোনো সমস্যায় পড়ে গেলে উনি ইমাম আজম আবু হানিফার মাজারে যেতেন, সেখানে দুই রাকাত নফল নামাজ পড়ে উনার উসিলা আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ ওনাকে ফয়সালা দিয়ে দিত। জোরে বলো সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর ওলিদের মাধ্যমে যে সিলসিলা রেখেছে, এটা বুঝতে হবে। পীর মুরিদ ধরতে হবে কেন? পীর মুরিদের সিলসিলা এটা আল্লাহর সিলসিলা, এটা কোনো বান্দার বানানো, কোনো মাইজভান্ডারি, কোনো আটরশি কুমুকের বানানো সিলসিলা না, আল্লাহর সিলসিলা। কথা কি বুঝছেন না বুঝেন নাই? বয়স হয়েছে বাচ্চা, তাকে স্কুলে দিলে, স্কুলে কি স্কুলের এই বাক্সটাই পড়ায় নাকি স্কুলে ওস্তাদে পড়ায়? আরে বুঝো না কথা। যখন বয়স হয়েছে, বয়স মানে কি? যখন কাপড় চোপড় প্রস্রাব করে তখন না, যখন তার 3-4 বছর বয়স হয়েছে, কথাবার্তা ফুটেছে, তখন তাকে গুরুর কাছে কি করে দাও? অর্পণ করো। আর তোমার যখন আমলের বয়স হয়েছে, নামাজের বয়স কত? তাই কত বয়স? মাশাআল্লাহ। আর 10 বছর নামাজ পড়লে কি করে পড়িব? বুঝে? সবসময় আদর করলে হবে, ঠিক কি না? বুঝেন না কথা? বুঝাতে হবে, হেদায়েত করতে হবে, প্রেশার প্রয়োগ করতে হবে, বিভিন্ন হেকমত। ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة إنك أنت العزيز الحكيم। আল্লাহ নবীকে হেকমত দিয়েছেন। আল্লাহ বহুত কিছু বান্দারা করে হেকমত করিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কি ঠিক নাকি ভুল? তাহলে অনেক কিছু হেকমত করে করতে হবে। তো এই যে বলতেছিলাম, যখন বয়স হয়েছে গুরুর কাছে কি করতে হবে? ছেড়ে দিতে হবে। যখন আমলের বয়স হয়েছে তখন কি করতে হবে? মুর্শিদের কাছে দিয়ে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমলের মধ্যে, পথের মধ্যে যখন লাইট পায়, কি পায়? দুনিয়ায় দুইটা মানুষকে আলো দেখান, কবরে অন্ধকার জগৎকে আল্লাহ আলোকিত করে দিয়েছেন। বলো সুবহানাল্লাহ। ঠিক কি না? এগুলো আমাদের কথা না, এগুলো কোরআন সুন্নাহর কথা। নূর আলা নূর, ইয়াহদি আল্লাহ মান ইয়াশা। তাহলে এই জিনিসগুলো আল্লাহর নূরে নূরান্বিত নবীজি, উনি কার নূরে নূরান্বিত? আল্লাহর নূরে। এবং নূর কার? আল্লাহ। সেই নূর দিয়ে তিনি দুনিয়াকে উজালা করেছেন, জোরে বলো সুবহানাল্লাহ। তো উজালা করিয়ে কি হয়েছে? বান্দার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? যারা আলো গ্রহণ করেছে তারা লাভবান, যারা আলো বর্জন করেছে তারা কি? অন্ধকার, চির অন্ধকার, জাহান্নাম কিরকম? অন্ধকারাচ্ছন্ন, ঠিক কি না? ধোঁয়াচ্ছন্ন, অন্ধকার, সেখানে কোনো আলো নাই। আর জান্নাতের নূরের আলো ভরা। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক এই যে আল্লাহর ওলিদেরকে, নবীদেরকে, রসুলদেরকে তাদের মাধ্যমে দীক্ষা দিয়ে পীর মুর্শিদ করিয়েছেন, নবীজির কাছে সাহাবায়ে কেরাম বায়াত হয়েছে, সাহাবার কাছে সাহাবা বায়াত হয়েছে, নবীজির কাছে আহলে বায়াত বায়াত হয়েছে, আহলে বায়াতের উপর সলফে সালেহ যারা ধারাবাহিকভাবে সমস্ত ইমামগণ তারা বায়াত হয়েছে। এখন তুমি এসে বলো যে বায়াত বলে নাই, তাহলে নবীজি, আসহাবে রসুল, আহলে বায়াত রসুল, তাবেঈন, তাবে তাবেঈন সবাই ভুল করেছে, তুমি ঠিক করছো, ঠিক কি না? নাউজুবিল্লাহ, ঠিক কি না? কথা কি বুঝছেন না বুঝেন নাই? তাহলে আউযুবিল্লাহ কি? আউযুবিল্লাহ প্রথমটা বলে বেদাতি। বেদাত মানে কি? নতুন কিছু। কি? নতুন কিছু। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফাহুয়া রাদ্দুন। আমার নবীজি বলছেন হাদিসে যে আমার ধর্মের মধ্যে যে ব্যক্তি নতুন কিছু প্রচলন করবে সে মরদুদ। তা তোমাদের কথা কুল্লু বিদআতিন দালালা, এটা আমরা মানি, কিন্তু বিদআত কোনটা? নতুন কারে বলে বাবা? 100, 150 বছর, 200 বছর ধরে যেটা হচ্ছে ওটা নতুন না 20 বছর ধরে যেটা হচ্ছে এটা নতুন? কমন সেন্সে কি বলে? 200 বছর ধরে বাংলাদেশের মানুষ মিলাদ কিয়াম করে, এখন তুমি 20 বছর, 15 বছর ধরে বলছো মিলাদ কিয়াম জায়েজ না, তাহলে কোনটা পুরনো? 200 বছরটা নাকি 20 বছরটা? তো 200 বছর ধরে করতেছে, বেদাত কোনটা? তোমরা যেটা বলছো সেটা নতুন বলছো কোনটা? তোমরা, আমরা নতুন বলছি না, তোমরা যেটা বলছো সেটা বেদাত। তোমরা যা বলছো তা বিদাত, আমরা যা বলছি তা বিদাত নয়। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সত্যকার পথের মধ্যে চলার এই গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে এসেছি। কেন ওলির কাছে থাকবো? কেন ওলির সাথে সম্পর্ক রাখবো? আল্লাহর ওলির লগে ধরা থাকলে ওলিকে যখন আল্লাহ তার দিকে টানবে, আমিও ঠিক দিকে চলে যাব। কারণ কি? আমি আল্লাহর কাছে ধরা না, আমার অত ক্ষমতা নাই, কিন্তু আমি তো আল্লাহওয়ালার লগে ধরা। তাই আল্লাহর টানে আল্লাহর দিকে, আমিও তার দিকে, যেহেতু আমি ওলির দামান ধরে আছি, মুর্শিদ ধরেছি, তার উসিলায় আল্লাহ আমাকে সেদিকে ধাবিত করবেন। জোরে বলো সুবহানাল্লাহ। আজকে এই অনুষ্ঠানের মগজ হইল আমরা সৎ কাজ করতে হবে। এখানে যে শিক্ষাগুলো পাওয়া যায়, এই শিক্ষাগুলো বাড়িতে নিয়ে ধারণ করতে হবে, সেগুলোকে লালন করতে হবে। আপনার মধ্যে যখন সে নৈতিক পরিবর্তন আসবে, তখন মানুষ বুঝবে যে না, এই মানুষটা খারাপ ছিল আগে, জঘন্য প্রকৃতির ছিল। এখন সে মাইজভান্ডার দরবার শরীফ যাইয়া তার আত্মিক, নৈতিক, চারিত্রিক পরিবর্তন মাধুর্য এত সুন্দর হয়েছে, নিশ্চয় সেখানে আল্লাহর রহমত আছে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর রহমত কোথায় আছে? ইন্না রাহমাতাল্লাহি কারীবাম মিনাল মুহসিনিন। আল্লাহর মুহসিন ওলির কাছে আছে, গৌসে আহমদুল্লাহর কাছে আছে, গৌসে মাইজভান্ডারী গোলামুর রহমানের কাছে আছে, গৌসে জামান বাবা দুজনের কাছে আছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওলাদ রসুল মাইজভান্ডারীর কাছে আছে। আল্লাহ পাক আমাদেরকে সেই আওলাদ রসুল মাইজভান্ডারী সে রহমত, নিয়ামত, ফয়ুজাত, সংস্রব নিয়ে এই দুনিয়ার জগতের সময়টাকে কাটিয়ে আল্লাহর দরবারে নূরি বেশে যাওয়ার তৌফিক দান করুক। এই দোয়া দেওয়া চেয়ে আজকের এই বক্তব্য সংক্ষিপ্ত ওয়াজকে শেষ করছি। এখন সংক্ষেপে ওয়াজ মিলাদের মাধ্যমে।